অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটি সত্যতা জানতে চাই। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্য। শুধু বিয়ে না, মানুষের কি খাবে, কি তার জীবনে ঘটবে না ঘটবে, তার সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না, এটা পরিবর্তন হয়। তবে হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন। তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় রিজিক পাবে, কে কতটুকু রিজিক পাবে, কার কোথায় মৃত্যু হবে, কে কি ভোগ করবে না করবে, তার বিস্তারিত সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তাকদীরের অনেকগুলো স্টেপ আছে। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলার একরকম লিখন আছে। তারপরে বছরে বছরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানুষের সারা বছরের তাকদীর লেখেন। আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভিতরে আল্লাহ তাআলা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তাআলা সেট করে দেন। এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাকদীর এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন, এটা সত্য।